বিসমিল্লাহির রহমানির রহিম। janben to sikben চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এমন একটি অ্যাপস, যে অ্যাপসটির সাহায্যে আপনারা যে কোনো টেক্সট, যে কোনো ইমেজের উপরে, যে কোনো ফটোর সাথে টেক্সট আপনারা অ্যাড করতে পারবেন। সেটা কিভাবে করবেন এবং কোন সফটওয়্যারের সাহায্য করবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। চলুন, প্রথমে আমাদেরকে প্লে স্টোর ওপেন করতে হবে। প্লে স্টোর ওপেন করবেন, দেন এখানে আমি আগে থেকে সিলেক্ট করে রাখছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন এখানে বাংলা ফটো Comment এরকম লিখবেন। এরকম লিখলে এখানে এই সফটওয়্যারটি চলে আসবে। আপনারা ইনস্টল করে রাখবেন। আমি আগে থেকে ইনস্টল করে রাখছি। এরপর আমাদেরকে যে কাজটি করতে হবে, আমরা যে ফটোটা নির্ধারণ করব সেটা আপনারা গ্যালারি থেকে যদি নেন তাহলে গ্যালারি থেকে নেবেন, আর যদি অন্যভাবে নেন, যেমন আমি গুগল ক্রোম থেকে নেব। এখানে আমি একটা ফটো সিলেক্ট করব, যেমন পূর্ণিমা ফানি ফেসেস। এখান থেকে আমি একটা ফটো নেব। এখানে মোশাররফ করিম, আরও অনেক অ্যাক্টার, আরও আপনাদের পছন্দ মতো যাকে খুঁজেন আপনারা গুগলে সার্চ করে নিতে পারেন। তো আমি এখান থেকে এখানে ইমেজেস, এখান থেকে আমি একটা ফটো সিলেক্ট করব। যেমন আমি এই ফটোটা নিলাম। নেওয়ার পর এটা আমি সেভ করব। এটা এখানে আঙ্গুল দিয়ে এরকম চেপে ধরলে এখানে সেভ লেখা আসবে। আমি সেভ ইমেজ, ডাউনলোড শুরু হয়ে গেছে অলরেডি। এখন খুব দ্রুত দেখেন ডাউনলোড হয়ে গেছে। আমরা একটু ট্রাই করব। দেখেন এটা গ্যালারির মধ্যে আছে। ওকে, এরপর আমরা যে সফটওয়্যারটি ডাউনলোড করলাম এটা ওপেন করব। ওপেন করার পর এখান থেকে আমরা গ্যালারিতে যাব। গ্যালারিতে গিয়ে এই ছবিটা নেব। নেওয়ার পর এখানে দেখেন এখান থেকে এই কলমের যে চিহ্ন আছে এখান থেকে আপনারা এখানে লিখবেন, যেমন আমি একটা আপনাদেরকে জাস্ট লিখে দেখাচ্ছি, এখানে আপনাদের যা ইচ্ছা তা লিখতে পারেন।
কেনে চলো, আমি এরকম লিখলাম। আপনারা এখান থেকে কিন্তু কালার চেঞ্জ করতে পারবেন যেরকম ইচ্ছে এরকম। দেখেন এখানে বিভিন্ন রকম কালার শো করতেছে, আপনারা এখান থেকে চয়েস করবেন। তো এরপর দেখেন আমি যে কালারটা এখানে মানে নাড়াচাড়া করব, এখানে কালারটা এরকম হবে। এখান থেকে আপনারা একটু কালার এরকম করে দিতে পারেন, এটার কাজ হচ্ছে এটা। এরপর এখানে দেখেন বড় ছোট আছে, আপনারা এখান থেকে সাইজ বড় ছোট করবেন। এখানে দেখেন সাইজ যত এখান থেকে বড় করবেন ছোট করবেন, এটা আপনাদের ইচ্ছা মতো করবেন। এরপর এখান থেকে আমি যদি এখানে যদি ক্লিক করি, দেখেন এই লেখাটা এখানে চলে এসেছে। আমি এখানে এটা এক জায়গায় বসাবো, আপনারা আপনাদের ইচ্ছা মতো সাজাবেন। আমি কিন্তু ভিডিওটা বড় না করার জন্য বাস আমি দেখাচ্ছি। এরপর আপনারা এরকম করে দেওয়ার পর শেয়ারও করতে পারেন। এখানে যদি শেয়ার করেন তাহলে এখানে অনেক কিছু আছে, সব সফটওয়্যার চলে এসেছে যেগুলোর মাধ্যমে শেয়ার করা যায়। এখান থেকে সিলেক্ট করে শেয়ার করবেন, অথবা আপনারা ডাইরেক্ট গ্যালারিতে সেভ করবেন। এটা এখন গ্যালারিতে সেভ হয়ে গেছে। এখন আমরা ব্যাগে যাব। ব্যাগে যাওয়ার পর গ্যালারি ওপেন করব। গ্যালারি যদি ওপেন করি, দেখেন এটা গ্যালারির মধ্যে চলে এসেছে। তো বন্ধুরা বুঝতে পেরেছেন, এটা খুব জনপ্রিয় একটা সফটওয়্যার, এটার রেটিং পয়েন্ট খুব ভালো। আপনারা আমার ভালো লেগেছে সেই জন্য এই সফটওয়্যারটি আপনাদের মাঝে শেয়ার করলাম। বন্ধুদের সাথে মজা করতে পারবেন যে কোনো টেক্সট লিখে। তো আপনাদের যদি ভালো লাগে আপনারা ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করলাম। আল্লাহ হাফেজ।